জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদেরের বিরুদ্ধে দায়ের করা মামলা পনেরো দিনের মধ্যে প্রত্যাহার না হলে রংপুরকে অচল করে দেওয়ার হুমকি দিয়েছে জাতীয় পার্টি। মামলা প্রত্যাহারের দাবিতে রংপুর জেলার আট উপজেলা ও মহানগরের তেত্রিশটি ওয়ার্ডের জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল দলীয় কার্যালয় থেকে বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এরপর জেলা প্রশাসকের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মামলা প্রত্যাহারের স্মারকলিপি প্রদান করা হয়।
জাতীয় পার্টির উপরে কোনো ধরনের হামলা মামলা যদি হয়, আমরা আর মুখে কথা বলবো না, আমরা রাজপথেই তার প্রমাণ আমরা দেব। জেলা প্রশাসক মহোদয়, police super, D I G, police commissioner, গোয়েন্দা বিভাগ, র্যাব, যত সংগঠনের লোকেরা আছে, আপনাদের উত্তরসূরির কাছে জেনে নেবেন রংপুরে জাতীয় পার্টির ইতিহাসটা কি, রংপুরে জাতীয় পার্টি কি করতে পারে এবং কি করতে পারে না, সেটা আপনাদের উত্তরসূরিদের কাছে জেনে নেবেন। আমরা একটা শান্তিপ্রিয় দল, আমরা কোনো ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, মারামারি পছন্দ করি না। হয়তোবা আপনাদের অফিসে আমাদেরকে দেখেন না, তার কারণ আমরা তদবির বাজ নই, আমরা তদবির করি না কারোর জন্য, যার কারণে হয়তোবা আমাদের সঙ্গে পরিচিতি কম। কিন্তু এমন সময় আসবে হয়তোবা দেখবেন সেই সময় উনিশশো একানব্বই সালের পাঁচই জানুয়ারি তৎকালীন জেলা প্রশাসক রিক্সার উপরে দাঁড়িয়ে হোসেন মোহাম্মদ এরশাদের মনোনয়নপত্র বৈধ করতে হয়েছিল। এটা আপনাদের জানা থাকা দরকার। আমরা চাই না সেরকম পরিস্থিতি সৃষ্টি হোক।
জেলা প্রশাসক কার্যালয়ের বটতলায় জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফার সভাপতিত্বে সমাবেশে জেলা উপজেলার নেতারা বক্তৃতা করেন। News door desk report.
এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার।